ভাই শাহাদাত, এখানে আমাদের নেতৃবৃন্দ আছেন, সাবেক আমাদের মিরু ভাই, শহীদুল হক মিরু ভাই, আমাদের কমিশনার বাচ্চু ভাই, সাবেক কমিশনার, অন্যান্য নেতৃবৃন্দ এখানে আছে, আমাদের কামরুল মালিক সমিতির অন্যান্য নেতৃবৃন্দ আছে, আমি কারোর নাম বলি না। আমি দুঃখিত, এখানে কোনো রাজনৈতিক বক্তব্য আমি দেব না। আপনারা অনেক কষ্ট করেছেন, আপনাদের কাছে ক্ষমা চাই। একটা কম্বল দিব এর লাগে এত বক্তৃতা শোনানো এটা ঠিক না, হ্যাঁ, বা কথা শোনানো। তো আপনাদের সাথে কেবল আমার যাত্রা শুরু। আলহামদুলিল্লাহ, আমি এখানেই থাকবো। আল্লাহ দিলে আমাদের দল যদি ক্ষমতায় আসে, আসবে ইনশাল্লাহ, আপনাদের সবাই সাপোর্ট নিয়ে আপনাদের পাশে থাকবো। কেবলমাত্র যাত্রা শুরু, শীত আসছে, এটা আপনাদের প্রতি উপহার, এটা কোনো অনুদান না। আপনাদের জন্য এটা আপনাদের অধিকার, এটা উপহার। আপনাদের সাথে কেবল আমাদের যাত্রা শুরু হলো, ভালোবাসা শুরু হলো। এই ভালোবাসা আমরা অনেক দূর আমরা একসাথে চলবো ইনশাল্লাহ। আমি ধানের শীষ মার্কায় দাঁড়িয়েছি। এই এলাকায় বিভিন্ন ধরনের অনেকদিন আমরা ভোট দিতে পারি নাই, হয়তো ধানের শীষ মার্কাও আপনারা পান না অনেকদিন। হ্যাঁ, অন্য মার্কায় অনেকে ভোট দিয়েছেন, অনেকে দেন নাই, দিতে পারেন নাই। তো আল্লাহ দিলে এইবার একবার আমাদেরকে সুযোগ দেন। দেখেন, এই এলাকা আমরা নিজের এলাকা হিসেবে এই এলাকার উন্নয়ন, উৎপাদন যা কিছু আছে, আপনাদের বিপদ আপদ সব আমরা আপনাদের পাশে থাকতে চাই, ভাই হিসেবে, বন্ধু হিসেবে, অভিভাবক হিসেবে। এই কম্বল একটা পাইলেন, এতে আপনার দিন এমনিও যাবে, না দিলেও কোনো অসুবিধা হবে না আপনার, আমরা জানি। হ্যাঁ, কিন্তু আপনাদের সাথে এই উসিলায় একটু দেখা হইলো, একটু পরিচয় হলো, এটাই তো বড় কথা, তাই না? একটা কম্বল দিলাম আর বিরাট কিছু করে ফেললাম, মানুষ কিনে ফেললাম, এই বিষয়টা এরকম মোটেও না, মোটেও না। এটা আমাদের সামাজিক দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব, এটা আমরা করছি। আপনারা অনেক সময় বসেছিলেন, আমরা দুঃখ প্রকাশ করছি। আর একটা কথা, ধরেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, সকলেই মারা যাবেন, ইন্তেকাল করবেন, আমরাও চলে যাব, কিন্তু মৃত্যুর পরে মানুষ যাতে গালি না দেয়, মৃত্যুর পরে মানুষ যাতে বলে যে ভালো মানুষ ছিলেন, আমাদের দরদি মানুষ ছিলেন, আমাদের প্রত্যেকেরই জীবনের লক্ষ্য তাই, যে সম্পর্কটা হিংসা বিদ্বেষ আর মারামারির না, সম্পর্কটা খুব ভালোবাসার। এই ভালোবাসার কখনো মৃত্যু হয় না, মানুষের মৃত্যু হয়। আমাদের জানাজায় যাতে মানুষ বলে যে না, এই মানুষটা আমাদের দরদি মানুষ ছিল। আমি নিজেকে সেভাবেই আপনাদের জন্য তৈরি করবার জন্য আল্লাহর কাছে আমি দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার জন্য একটু দোয়া করবেন। আর বেশি বক্তব্য না বাড়িয়ে আমরা আসল কাজে চলে যাই। একটু দোয়া করে তারপর আমরা এগুলো বিতরণ করবো। আপনারা একটু বসে থাকবেন, আমরা পৌঁছে দেবো দয়া করে। তাহলে আর দুই তিনজনকে শুধু এখানে আমরা ডাকবো, না হলে বিশৃঙ্খলা হবে। এই তো, এখন কি দোয়া কি হুজুর করবেন? আমরা করে দেবো। আসেন।